সবুজ সংঘ ও সুরসাধনার যৌথ উপস্থাপনায় শিশির মঞ্চে অনুষ্ঠিত হল এক অনবদ্য সাংস্কৃতিক সন্ধ্যা, বাদল দিনে নবদিগন্ত। নৃত্য, শ্রুতিনাটক, গুরু শিষ্য পরম্পরা সব মিলিয়ে এক মুগ্ধকর রাত্রি। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণে ছিলেন স্বনামধন্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায়, যিনি একক পরিবেশনার পাশাপাশি সমবেত সঙ্গীত পরিবেশনাও পরিচালনা করেন। তিনি জানান, সুর সাধনা কেবল সাংস্কৃতিক সংগঠন নয়, বরং ক্যান্সার আক্রান্ত শিশুদের পাশে দাঁড়ানোর এক সামাজিক যাত্রা। ভবিষ্যতেও আমরা এই পথে এগিয়ে যাব। এই সন্ধ্যা শুধু শিল্প নয়, ছিল মানবিকতার বার্তা। সঞ্চালনায় ছিলেন বিপ্লব গঙ্গোপাধ্যায় ও মৌ গুহ। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠান করেছিল আরও গৌরবান্বিত। পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন প্রশাসক গৌরাঙ্গ বিহারী রায়, বিধায়ক দেবাশিস কুমার, সুরসাধনা সভাপতি দেবেন্দু সরকার, প্রাক্তন সচিব শান্তি দাস, প্রশাসনিক আধিকারিক অভিজিৎ চট্টোপাধ্যায়, কবি দেবযানী কুমার, রীনাগিরি ও প্রযোজক নীলাদ্রি দে, সম্পাদক অংশুমান দাস প্রমুখ। বর্ষার ছোঁয়ায় সৃষ্টিশীলতা আর আবেগের সংমিশ্রণে শিশির মঞ্চে গড়ে উঠল এক স্মরণীয় সন্ধ্যা। বাদল দিনে নবদিগন্ত হয়ে উঠল কেবল একটি অনুষ্ঠান নয়, এক মানবিক আন্দোলনের সূচনা। এইভাবেই সুর ও সমাজসেবার মেলবন্ধনে সাংস্কৃতিক চেতনায় জেগে উঠেছে নতুন বাংলা।
আমাদের এই কাকু যে চারা গাছটিকে এতদিন লালন করে এসেছিলেন, তারপরে আমাদের কাকিমা গত হয়ে যান ক্যান্সারে, এবং তার শেষ মুহূর্তের একটি কথা ছিল যে কোনোভাবে ক্যান্সার বাচ্চারা যেন কষ্ট না পায় আমাদের জ্ঞাতে বা অজ্ঞাতে। সেই প্রয়াসে আমরা অসহায় গুণী শিল্পীদের পাশে থাকা, থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের পাশে থাকা এবং ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের পাশে থাকা গত কুড়ি বছর ধরে করে এসেছি। এবং চার বছর ধরে আমরা ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে আটচল্লিশ জন ক্যান্সার বাচ্চা, মানে প্রায় একটা ইউনিট, এবং মেডিকেল কলেজে বাচ্চার ক্যান্সারের আমরা সহযোগিতায় আমরা পাশে আমরা এই প্রয়াসে সমবেত হয়েছি। এখন সব থেকে বড় কথা, আমি কিংশুকদার সম্বন্ধে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, ওকে সকলে হয়তো চেনে একজন মিউজিক ডিরেক্টর হিসাবে। উনি নিজে একজন প্লেব্যাক সিঙ্গারও ছিলেন, এখন উনি মিউজিক ডিরেক্টর হিসেবে আত্মপ্রকাশ করবেন। আমাদের এই সমন্বয় কিভাবে হলো সে ব্যাকগ্রাউন্ডটা একটু বলে দিই।
কিংশুকদা নিজে কিন্তু শুধু সঙ্গীতজ্ঞ নন, তিনি একজন বিশিষ্ট আবৃত্তিকার। তিনি বেঙ্গল রিসাইটেশন কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলেন এবং একজন ন্যাশনাল স্কুল অফ ড্রামায় উনি ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার ছিলেন। আজকে আমাদের এই সুর সাধনা এত বড় জায়গায় গেছে যেখানটায় সমস্ত সঙ্গীত এবং সংস্কৃতির মধ্যে দিয়ে এটা সর্বভারতীয় স্তরে আমাদের স্বীকৃতি পেয়েছে এবং রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অনুমোদন পেয়েছে। আমি এর যে সিস্টার কনসার্ন আছে হংসধ্বনি এবং আমাদের যে গানের একটা শাখা স্রোতস্বিনী, এর সমন্বয় ঘটিয়েছি। কিংশুকদার হাতটাকে আমি খুব শক্তভাবেই ধরেছি। আমাদের ইচ্ছে সামনের দিনে আমরা এতদিনের যে থিওরি সেটাকে এবার প্র্যাকটিসে রূপান্তরিত করব। আমাদের এই গানকে আমরা শুধু প্রশিক্ষণ এবং আমাদের শুধু স্টেজ প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখবো না, বড় বড় রিয়েলিটি শো এবং দেশ বিদেশে, দেশীয় এবং আন্তর্জাতিক স্তরে আমরা এটাকে নিয়ে যেতে চাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আমি আমার বিশেষ যে আমার অভিব্যক্তি এই ব্যাপারে, সেটা হচ্ছে আমি এটাকে অডিও ওটিটি, ভিডিও ওটিটি এবং ডিজিটালাইজেশন, কমার্শিয়ালাইজেশন, ব্র্যান্ডিং এবং প্রমোশনে নিয়ে যেতে চাই। আমরা মিউজিক ড্যাশবোর্ড ক্রিয়েট করব এবং সেখানে পার্টিকুলার কিছু লেভেল থাকবে, সেই লেভেলের মাধ্যমে আমরা কপিরাইটস নিজেদের কাছে রিজার্ভ করবো এক্সক্লুসিভলি এবং নন এক্সক্লুসিভলি। এক্সক্লুসিভলি কাউকে আমরা দিয়েও দিতে পারি এবং আমাদের কাছে কেউ কপিরাইটের মধ্যে দিয়ে কেউ কোনো সিনেমার কোনো কাজে গান ব্যবহার করতে পারে। আমাদের প্রকল্প অনেক বড়, আমরা সামনে একটা বিরাট বড় ইন্ডাস্ট্রির স্বপ্ন দেখছি এবং আমার যে সিনেমা জগৎ, সেই সিনেমা জগতে তিনটি কাজ এখন মুক্তির অপেক্ষায়। তার মধ্যে একটি ছবি বাঁচাও, সার্ভাইভাল জোনারের উপরে হয়েছে। আপনারা খুব তাড়াতাড়ি সামনে দেখবেন, আমি প্রিমিয়ারে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। আর আরো বম্বের দুটি কাজ, সাউথ ইন্ডিয়ার একটি কাজ এবং হলিউডের একটি কাজ এখন আমাদের সাথে আমাদের এনলিস্টেড হয়েছে। আমরা ঠাকুর মায়ের কৃপায় এবং আপনাদের শুভ কামনায় এগিয়ে যেতে চাই। এই ক্যান্সার বাচ্চাগুলো এবং থ্যালাসেমিয়া বাচ্চাগুলো শুধু আমাদের এই জেলাভিত্তিক স্তরে এবং আমাদের রাজ্যভিত্তিক স্তরে নয়, আমরা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েতেও আমাদের গান, শিল্প, সংস্কৃতিকে নিয়ে যেতে চাই এবং ওদের পাশে দাঁড়িয়ে আমাদের কোনোভাবে যাতে সহযোগিতা ওদের জীবনে পথ চলার পাথেয় হয়ে দাঁড়ায়, তার জন্য ঠাকুর মায়ের কাছে কামনা করি। এবং সব থেকে শেষ পর্যন্ত একটা কথা বলি যে আজকের যে প্রোগ্রামটা বাদল দিনে নবদিগন্ত, এই নবদিগন্ত কিন্তু হরিদ্রাব ক্ষেত্র থেকে দিগন্ত রেখা অব্দি দেখতে পাওয়া যায়। আমাদের কাজ এবার দিগন্তায়ন করা। আমাদের রানওয়ে অনেক বড়, so we should let take off.
সংস্থার কুড়ি বছর অফিসিয়ালি সংস্থা চলছে বাইশ বছর ধরে। আমরা কুড়ি বছর ধরে অ্যাক্টিভ কাজ করছি। যে কাজটা করছি সেটা হচ্ছে সুস্থ সংস্কৃতিকে ধরে রাখা, সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে সঠিক ছেলেমেয়েদের নির্বাচন করে তাদের সঠিক মঞ্চ উপস্থাপন করা এবং সঠিক শিক্ষাদানের মধ্য দিয়ে। সেই জন্য সুরসাধনার মাদার কনসার্ন হিসেবে হংসধ্বনি মিউজিক্যাল একাডেমি তৈরি হয়েছে। সেটা চলছে, কাজ চলছে রীতিমতো। প্রচুর ছেলেমেয়েরা এখানে কাজ করছে। আমরা চেষ্টা করছি তাদের সঠিক তালিম এবং অনুশীলনের সঠিক মূল্যায়ন করতে। আজকে যেটা হয়, সুরসাধনা বছরে পাঁচটা অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানের মধ্যে যে যে আর্থিক সাহায্য আমাদের বিভিন্ন সদস্যরা করে থাকেন, তাদের মধ্যে থেকে যেটুকু প্রোডাকশন কস্ট, তাছাড়া আমরা ক্যান্সার বাচ্চাদের জন্য টাকা তুলে রাখি। এবং আজকেও ঠাকুরপুকুর মেডিকেল কলেজ থেকে দুজন ক্যান্সার বাচ্চা আসবে, তাদের হাতে আমরা অর্থ তুলে দেব। এবং এটা কলকাতার সমস্ত শিল্পীদের একটা সহযোগিতা থাকে, কোনো কিছুর বিনিময়ে এই অনুষ্ঠানটা নয়, সম্পূর্ণ ভালোবেসে সুস্থভাবে এই কাজটা আমরা করছি। এটা প্রত্যেকটা শিল্পীরই করা উচিত। আমরা বেশ কিছু শিল্পী বন্ধুরা মিলে এবং আমার ছাত্রছাত্রীরা মিলে এই কাজটা আমরা করছি। আশা করি আরও সুন্দর একটা ভালো খবর আজকে আপনারা পাবেন, যেটা একটা বিশাল ইয়ে হতে চলেছে এবং আমরা আজকে একটা প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে সেটা জানাবো। এই সাড়ে ছটার মধ্যেই সেটা আমরা ইয়ে করতে পারবো আশা করছি, যে একটা সংস্কৃতির জগতের একটা দৃষ্টান্ত আজকে স্থাপন হবে।
আর একটা কথা বলবো, এই সুর ও সাধনার আগামী দিনের চিন্তা ভাবনা কি?
আগামী দিনের চিন্তাভাবনা আমি আগেও বলেছি আপনাদের, কারণ আপনারা প্রত্যেকেই আমাদের সঙ্গে থাকেন, যে সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে এটাকে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া এবং সেই সঙ্গে জেলায় জেলায় আমরা হংসধ্বনিটাকে নিয়ে যাব এবং অনুষ্ঠান এবং তাদের সঠিক মূল্যায়ন, শিক্ষাদানের মধ্য দিয়ে তাদের সুযোগ প্রদান করা, এটা আমরা করব। এবং সেই সঙ্গে আমরা আরও বড় কিছু করব, যেটা আজকে আমরা এই মুহূর্তে বলছি না, অন স্টেজ সেটা যিনি করবেন তিনি অ্যানাউন্স করবেন। তো যাই হোক, এই অনুষ্ঠান চলতে থাকবে এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান বাইশে শ্রাবণকে ঘিরে, সেটা আমরা নিউ টাউন উপাসনা প্রেক্ষাগৃহে করব। আপনারা জানেন যে আগে আমরা পঁচিশে বৈশাখ করেছি, আমরা দর্শকদের বসার জায়গা দিতে পারিনি। আজকেও তাই অবস্থা, প্রায় অর্ধেকের বেশি লোক অডিটোরিয়াম পরিপূর্ণ হয়ে গেছে। তো এই সুস্থ সংস্কৃতির জন্য আমাদের লড়াই সঠিক মূল্যায়নের মধ্যে দিয়ে সুর সাধনা এগিয়ে চলবে, এটা আমাদের প্রত্যয়।
সুর সাধনাকে ধন্যবাদ জানাই যে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, একটা সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে একটা ক্যান্সারে আক্রান্ত বাচ্চার পাশে তারা দাঁড়িয়েছেন তাদের সামর্থ্য নিয়ে, তার জন্য তাদের আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ওকে, এবং আজ তোমার গলায় একটা সুন্দর একটা নাটক শুনলাম, তো এবার আবার কবে শোনা যাবে এরকম নাটক তোমার গলায়, এত সুন্দর একটা নাটক?
আমাদের মতো শিল্পীকে ডাকে কে? ডাকলে তো শোনাবই।
গান বা এই সমস্ত শিল্পের চর্চা করেন, শেখান, অনুষ্ঠান করেন। সুর সাধনার কিন্তু সেই বিষয়ে একটা বিশিষ্টতা আছে। সেটা হচ্ছে যে ওরা কেবল যে শিল্পের কাজটা করেন তা নয়, এই শিল্পের কাজের সঙ্গে মানুষকে যুক্ত করেন। ওরা সবসময় এমন কিছু কাজ করেন যা মানুষের পক্ষে হিতকর। কোনো অসুস্থ বাচ্চার চিকিৎসার ব্যবস্থা করা, বা শুধু একজন না, হয়তো কোনো হাসপাতালে এক ঝাঁক অসুস্থ বাচ্চার চিকিৎসার জন্য সাহায্য করা, এই ধরনের কাজগুলি সুর সাধনা অনেক দূরবর্তী কোনো স্কুলে বাচ্চাদের কিছু পড়াশোনার উপযোগী জিনিসপত্র কিনে দেওয়া, এই ধরনের কাজ কিন্তু সুর সাধনা সবসময় করতে থাকে।
আপনার নাম আর পরিচয়টা
আর আমার নাম বিজয়লক্ষ্মী বর্মন।
বা শিল্পী।
আগে আমি না, আমি সিঙ্গার নই, আমি আবৃত্তি করি। এদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত। তো এদের এই কাজের বিশিষ্টতাটা আমাকে খুব বেশি করে মনে করায় যে এদের একটা অন্য দাম আছে সমাজে।
এই প্রতিষ্ঠানের কর্ণধার কিংশুক আমার বিশেষ বন্ধু। এবং এইটা তো শুধু একটা সাংস্কৃতিক অর্গানাইজেশন নয়, ওদের অনেক রকমের কাজ আছে, ওরা অনেক রকম সোশ্যাল ওয়ার্ক করে। এবং আজকের অনুষ্ঠানটাও যে যে উদ্দেশ্যে করা হচ্ছে সেটা একটা মহৎ উদ্দেশ্য, বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আমরা সবসময় ওদের সঙ্গে থাকি এবং যতটা যেভাবে সাহায্য করা যায় সেটা করার চেষ্টা করি। এবং এরম করেই মনে হয় আমাদের যে কোনো ব্যাপারের সঙ্গে একটা যদি মানবিক দিক যোগ করা থাকে, সাংস্কৃতিক হোক বা যে কোনো, সেটাতে তার তার একটা মিনিংফুলনেস অন্যরকম হয়। তো সেই জন্য আমি সুরসাধনার কুড়ি থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর অবধি সুরসাধনা এগিয়ে চলুক সেটাই আমি চাই, এবং মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে।
কিংশুক রায়ের কাছে গান শেখার সূত্রেই এখানে আসা এবং এটার সাথে যুক্ত হওয়া। তো এটা একটা সাংস্কৃতিক অর্গানাইজেশন, এটা ঠিক, কিন্তু সংস্কৃতির সাথে সাথেও আমরা মূলত ক্যান্সার বাচ্চা বা ক্যান্সার পেশেন্টদের নিয়ে কাজ করি। আমরা যেটা করি, প্রতি বছর একবার কোনো না কোনো ক্যান্সার ইনস্টিটিউট, যেমন ধরুন মেডিকেল কলেজ হোক, সেটা ঠাকুরপুকুর ক্যান্সার ইনস্টিটিউট হোক, সেখানে যাই। সেখানে মানে আমরা একটা অনুষ্ঠানও করি, তার সাথে তাদের যতটা পারি সাহায্যও করি এবং প্রত্যেকটা অনুষ্ঠানের মাধ্যমেই যতটুকু পারা যায় একটা ক্যান্সার চিকিৎসা করা এবং তার খরচ একটা খুবই বড় ব্যাপার। তো ক্যান্সারের পেশেন্টদের আমরা সাহায্য করে এই কথা বলার মতন ধৃষ্টতা আমাদের নেই। তো আমাদের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা ক্যান্সার পেশেন্টদের থাকে সাথে থাকার চেষ্টা করি।
আমি কুড়ি বছর সুর সাধনার সাথে যুক্ত হইনি ঠিকই, কিন্তু যে ক বছর হয়েছি তাতে আমার মনে হয় যেন যুগ যুগ ধরে ওদের সাথে আছি এবং ওদের সবসময় আমার শুভকামনা ওদের সাথে আছে, যাতে ওরা যে উদ্যোগ নিয়ে ওরা কাজগুলো করে সেই কাজ নিয়ে অনেক এগিয়ে যায়।
সাধনা যার সংস্থা কিংশুক, কিংশুক আমার খুব ভালো বন্ধু এবং ও শুধু এরকম নয়, বহু অনুষ্ঠান ওরা একসঙ্গে মানে বছরে করে।
আমরা শুনে নেব। আমরা দুজন আজকের বিশিষ্ট অতিথিকে মঞ্চে শ্রদ্ধার সঙ্গে আমন্ত্রণ জানাবো। রয়েছেন শান্তি দাস, আইপিএস শুধু নয়, তিনি আমাদের সমস্ত রকম কাজে আমাদের সাথে থাকেন, আমাদের বড্ড প্রিয় শান্তি দাস আমাদের সঙ্গে থাকবেন, আরএসএ আপনারা সকলেই তাকে চেনেন।
তবে আজকের দিনের অনুষ্ঠানটা একটা আলাদা তাৎপর্য রয়েছে। এক হচ্ছে ওর কুড়ি বছর পূর্তি ও সুরসাধনা, কুড়ি বছর খুব কম কথা নয়, এতখানি একটা রাস্তা পেরিয়ে এসেছে সবাইকে নিয়ে।
আর অংশুমান দাস, সম্পাদক সবুজ সংঘ ও সদস্য সুন্দরবন উন্নয়ন পর্ষদ।
এবং তার সঙ্গে যে একটা ঘটনা যেটা ও প্রায় প্রতি বছরই করে আসছে গত চার পাঁচ বছর ধরে, সেটা হচ্ছে এই ক্যান্সার আক্রান্ত যারা তাদের পাশে দাঁড়ানো।
তাদের দুজনকেই আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। শান্তি দাস ইতিমধ্যেই আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এবং বহুলভাবে আপনারা তার জোশ টকের ফ্যান, আমরা সকলেই জানি। তার কাজেরও নিশ্চিতভাবে আপনারা ফ্যান।
তো তাকে সাধুবাদ জানাতেই হয়।
তিনি বুঝতেই পারছেন যে তিনি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এবং বেশ খানিকক্ষণ ছিলেন।
আমাদের কাজ ওর পাশে এসে দাঁড়ানো যতটুকু পারা যায়, এটুকুই মাত্র।
আমরা বেঁধে রেখেছিলাম তাকে, তিনি সকলকে বেঁধে রাখেন, তাকে ছাড়তে হবে তাড়াতাড়ি আমাদের।
তবে কিংশুকের এই এগিয়ে চলার পাশে যত আমাদের মতো আপনাদের মতো সকলের মতো মানুষ যত এগিয়ে আসবে ততই কাজটা আরো বড় জায়গা নেবে এবং আশা করি আগামী দিনে একটা ভালো ভালো কাজ, আরো ভালো বড় করে কাজ ও করতে সক্ষম হবে।
পুষ্পস্তবক দিয়ে আমরা দুজনকেই প্রথমে সংবর্ধনা জ্ঞাপন করে নেব। পুষ্পস্তবক এবং ছোট্ট উপহার আমাদের সুর সাধনার পক্ষ থেকে, এবং সাথে রয়েছে শ্রী অংশুমান দাস, সম্পাদক সবুজ।